নমস্কার, ভক্তি চ্যানেলে সকলকে স্বাগত। আজ বলবো ব্রহ্মবৈবর্ত পুরাণ। ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে বসুধার জন্মবৃত্তান্ত। সমস্ত কাজের যিনি মঙ্গল করেন, যিনি বাধা বিপত্তি নাশ করেন, যিনি পুণ্যের কলস পূর্ণ হতে সাহায্য করেন, যিনি পাপের মৃত্যু ঘটান, সেই বসুধার অদ্ভুত জন্ম বৃত্তান্ত শুনুন। এই কাহিনী স্বয়ং নারায়ণ ব্রহ্মাপুত্র মহর্ষি নারদকে শুনিয়েছিলেন। নারায়ণ বললেন, অনেকের অভিমত মধুকৈটভ নামে এক অসুরের মেদের থেকে পৃথিবীর আবির্ভাব ঘটেছে। কিন্তু কেউ কেউ বলে থাকেন তেজস্বী বিষ্ণুর যুদ্ধ তৎপরতা দেখে মধুকৈটভ মুগ্ধ হন। পৃথিবী যেখানে ডুবে যায়নি সেই রকম কোনো স্থানে তাদের বধ করার বাসনা পোষণ করলেন। অর্থাৎ মধুকৈটভ এই পৃথিবীর বুকে সে সময় বেঁচে ছিলেন। তাদের বধ করা হলে তাদের মেদ জমে জমে পৃথিবী পরিপূর্ণ হয়। পৃথিবী আগে জলমগ্ন ও কৃশ ছিল, তাই তার অন্য নাম মেদিনী। অর্থাৎ পৃথিবী আগে ছিল জলপূর্ণ, সেখানে শুধু মধুকৈটভের মেদ পড়ে জমা হয়েছে। বহুকাল জলের মধ্যে মগ্ন থাকার পর তাদের শরীরে মল জন্মায়। সেই মল সারা শরীর হয়ে লোমকূপে আসে। অনেক কাল পরে সেই লোমকূপ থেকে পৃথিবীর সৃষ্টি হয়েছে। এই পৃথিবীর যা কিছু সবেতেই ব্রহ্মা, বিষ্ণু, শিব প্রভৃতি দেবতারা যুক্ত আছেন। এখানে অনেক সংখ্যক তীর্থস্থান আছে। নিচের সাতটি পাতাল এবং উপরে আছে পৃথিবী, তার উপরে ব্রহ্মলোক, তারও উপরে আছে গোলকধাম ও বৈকুণ্ঠধাম। এই দুটি লোকে যা কিছু আছে সবই অবিনশ্বর ও অকৃত্রিম। নিত্য বিশ্বের সাথে এই দুটি গোলকের প্রভেদ আছে। প্রাকৃতিক প্রলয়ে সব ধ্বংস হয়ে আবার সৃষ্টির সময়কাল এসে গেল।
প্রথমে তিনি মহাবিরাটকে সৃষ্টি করলেন। বরাহরূপে ক্ষিতির অধীশ্বর দেবী পৃথিবী সকলের কাছ থেকে পূজা পেয়েছিলেন। সেই সময় হিরণ্যাক্ষ প্রভৃতি অসুরদের দ্বারা পৃথিবী তাড়িত হয়েছিল। ব্রহ্মা ভগবানের স্তব করেন। শ্রীকৃষ্ণ বরাহ অবতার হয়ে পৃথিবীতে অবতীর্ণ হন। সমস্ত অসুরদের বধ করে পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেন এবং সাগরে ভেসে থাকা পদ্ম পাতার মতো জলে ভাসিয়েছিলেন। সেই স্থানেই সৃষ্টি হল সুন্দর এক বিশ্ব। পৃথিবীর অধিষ্ঠাত্রী দেবী বরাহরূপী সেই ভগবান শ্রীহরিকে দেখে ভালোবাসা দান করতে উন্মুখ হলেন। শ্রীকৃষ্ণও তাঁর প্রতি দুর্বল হলেন। নির্জনে তারা দিব্য এক বছর রতিক্রিয়া উপভোগ করলেন। বছরের শেষে কামার্ত বিষ্ণু চেতনা ফিরে পেয়ে সকামা বসুন্ধরাকে পরিত্যাগ করলেন। তিনি আবার শূকররূপ ধারণ করলেন। তিনি সতী বসুন্ধরার স্তব করে তাঁর পুজো করলেন। তারপর থেকে সকলের কাছে তিনি পুজো পেতে থাকলেন। শ্রীকৃষ্ণের আদেশে বসুধা বরাহরূপ ধারণ করে পৃথিবীময় বেড়াতে থাকলেন। মুক্ত, শুক্তি, শিবলিঙ্গ, শিলা, শঙ্খ, প্রদীপ, রত্ন, যজ্ঞসূত্র, ফুল, বই, তুলসী, জপমালা, ফুলমালা, সোনা, কর্পূর, চন্দন, শালগ্রাম শিলার স্নানের জল যে বসুন্ধরার উপর নিক্ষেপ করে সে কালসূত্র নামক নরকে বাস করে। দিব্য 100 বছর তারা নরক যন্ত্রণা ভোগ করবে। ব্রহ্মবৈবর্ত পুরাণে এটাই লেখা আছে। এই সময় পৃথিবী থেকে তেজস্বী মঙ্গল গ্রহের জন্ম হল। দেবীর মন্ত্র উচ্চারণ করে শ্রীহরির আদেশে দেবতারা পৃথিবীর পুজো করলেন। এইভাবে বসুন্ধরা জগতে পূজনীয় হলেন। বরাহরূপী বিষ্ণুর পর পৃথিবী দেবীর পূজা করেছিলেন ব্রহ্মা। তারপর একে একে পৃথ্বীরাজ, শ্রেষ্ঠ মুনি, মনু এবং সর্বশেষে মানুষ তার পূজা করেন। স্বয়ং বরাহরূপী শ্রীকৃষ্ণ ওং হ্রিং শ্রীং বাং বসুধা ওই স্বাহা মন্ত্রে বসুধারাকে বন্দনা করেছিলেন। তিনি তার গুণকীর্তন করেছেন এইভাবে: হে জয় স্বরূপ দেবী জয়া, তুমি জয়ের আধার, তুমি বিজয় দান করো। যজ্ঞকর বরাহের পত্নী, আমাকে বিজয়ী করো।
হে দেবী, তুমি সমস্ত কিছুর আধার, সকল অভীষ্ট পূরণ করো, আমার মনোবাসনা পূর্ণ করো। তুমি রাজাদের ধন স্বরূপ, অহংকার স্বরূপ। হে দেবী, তুমি শস্য ও ভূমি প্রদায়িনী, তুমি আমাকে ভূমি দান করো। ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে, এই স্তব পাঠ করে যে পৃথিবী পুজো করে সে রাজা হয়, কোটি কোটি বছর ধরে রাজত্ব করে। এই স্তব পাঠ করলে ভূমিদানের সমান পুণ্য লাভ হয়। অম্বুবাচীর দিন মাটি খনন করলে ও অন্যের জমিতে শ্রাদ্ধ কাজ করলে যে পাপ হয়, এই স্তব পাঠের ফলে তার বিনাশ হয়। মাটিতে প্রদীপ রাখলে যে পাপ হয়, এই স্তব পাঠ করলে শত অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য হয়।